Welcome friend আমাদের চ্যানেল। তো ফ্রেন্ডস, আজকে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে হুনুমান জয়ন্তী পালন হচ্ছে সিউড়িতে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন এবং অনেককে দেখার সুযোগ দিয়ে দেবেন। এত সুন্দর একটা উৎসব দেখছেন, তো সবাইকে অভিনন্দন।
এবং এটা চৈতালি মোড়ের আহ, সংকট মোচন আহ, মন্দিরের অনুষ্ঠান চলছে এবং আহ, খুব সুন্দর দৃশ্য এবং অনেকেই প্রসাদ নেওয়ার জন্য লাইন ভাবে দাঁড়িয়ে আছে।
ভক্তদের একটা ভিড় জমা যাচ্ছে, তো অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, ভক্তদের একটা ভিড় জমা হয়েছে।
আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, এবং যারা ফেসবুক দেখছেন তারা কিন্তু পেজে গিয়ে ফলো করবেন।
একদম, আর পেজটা ফলো করে রাখলে সিউড়ি যা তুলে ধরি আমরা সেগুলো আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যাবে।
এবং আজকে যে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দেবেন, কারণ দেখুন ভক্তদের কত ভিড়। তো সিউড়িতে যারা আছেন আজকে হুনুমান জয়ন্তী, তো অবশ্যই কমেন্ট করবেন আপনারা। এবং আপনারা এখানে কারা কারা গিয়েছেন আজকে তারাও কিন্তু কমেন্ট করবেন, আর যারা আগে গিয়েছেন তারাও কমেন্ট করবেন, এবং যারা আসতে পারেননি আজকে এখানে সিউড়িতে আসতে পারেননি, পালন করতে পারেননি, তারাও গিয়ে কিন্তু কমেন্ট করবেন।
তারপর অনেক দূরে দূরান্তে আছেন, হ্যাঁ।
আর আমাদের পেজটা কিন্তু।